Welcome guys, welcome to Dey Bari. So আজকে একটা ঘটনা শেয়ার করে ভ্লগটা শুরু করি। এটা হচ্ছে আশীর্বাদ আটা 5 কেজিটা নিয়ে এসেছি। আগে আমাদের ঘরে নর্মাল কিনে আটা আনা হতো, লুজ প্রায় আনতো, একদিন হতো দুদিন হতো, তারপরে রেশনের আটা খেত। তো ঠিক আছে, তো রেশন আটাগুলোর মধ্যে না কেমন একটা ভুসি ভুসি মেশানো হতো, আমরা চেলে দেখতাম। যাই হোক, তো আমি আশীর্বাদ আটা একদিন এনেছি, বকা খেয়েছি, কিন্তু খেয়ে দেখার পর সবার তো খুব ভালো লেগে গেছে। এখন আশীর্বাদ আটা সবার খুব ফেভারিট, এটাই হচ্ছে কি সবাই খেতে চায়। এমনি মাঝে মাঝে কিনে আনা হয়, যেমন শেষ হয়ে গেছিলো ওটা আবার নিয়ে এসেছি। রেশনের আটা আবার কাল আনতে বা পরশু খাওয়া হয়, কিন্তু এই আটাটা হচ্ছে কি সবার খুব পছন্দ হয়ে গেছে। এখন বেশিরভাগ সময় এই আটারই রুটি হয় আর কি, ওর জন্য আবার আমি নিয়ে এসেছি। আর মা এদিকে রুটি করা শুরু করেছে, অলরেডি একটা বেলেছে, টোটাল 4টে রুটি আমার জন্যই করছে, আর কেউ রুটি খাবে না আজকে। তো ওই অল্প ছিল, বলেছে যে তোর জন্য করে দিচ্ছি।
খুন্তি দিয়ে কই
এটা লুজ ছিল, ওটা দিয়ে করে দিয়েছে। আর পেঁপে কাটা হয়েছে, এখন রোজই মোটামুটি পেঁপে চলে আনার জন্য পেঁপে সিদ্ধ। আর পেঁপে দিয়ে কী হবে, ডাল হবে মা?
হ্যাঁ,
আজকে কি অড়হর ডাল পেঁপে দিয়ে
রানির লেগে দিলাম, তোরা যদি খাও তুইও খাবি।
করো, আমাদের জন্য খাবো অড়হর ডাল।
লোড হয় রানি, লোড হয় মা।
আমরা খেয়েছি অড়হর ডাল কোনোদিনও?
না, কেন ডাল খাবো, লোড হয় ওটাই নেই।
কেন অড়হর ডাল কিন্তু খায় অনেকে, খাওয়া ভালো তো। অড়হর ডাল আমিও খেয়েছি বলে মনে পড়ে না, ঠিক আছে খেতে পারি। বিউলির ডাল মনে হয় এক দুবার খেয়েছিলাম। তো আজকে অড়হর ডাল আনবে, আমি খেয়ে দেখবো কেমন লাগে। রুটিটা বেলেছি দেখো পুরো গামলা জুড়ে এত বড়, আর আমি বেলেছি আমারটা ঠিকঠাক, এটা ছোট। আর দুটো বেলে দি বাবা, আজকে রুটি একটু কম বেলতে হচ্ছে। আশীর্বাদ আটাটা খেতে খুব টেস্ট, বেশ নরমও হয়, অনেকক্ষণ থাকে নরম। টিফিন হচ্ছে রুটি, কাল রাতের মাছ ছিল ভোলা মাছ, আলু আছে, আর হচ্ছে এই কলাই দিয়ে রুটি খাবো। কোনো পেটাই পরোটা বানিয়েছে টিনটিনের মামা। কি ভালো হচ্ছে মিষ্টি দেখাও, জামাই মিষ্টি নিয়েছে সেই মিষ্টি।
এ মা,
এটা শুধু খেতেই কি ভালো লাগছে,
হ্যাঁ বড় ভালো বানাচ্ছে, দেখ তোর বানাইতে
দারুণ।
কোন কাশি গেছে।
বাবা বানিয়েছিল আমার জন্মদিনে, খুব ভালো হয়েছে। ভালো না মা?
হ্যাঁ
এই বাজারের দিকে সিনেমা একটা দরকারে, আখ তো ছিলই, একটু আপেল নিলাম, এই আপেলগুলো খুব ভালো খেতে, রানি খেলে খাবে, নাহলে আমাদের জন্যই নিয়েছি মেনলি। আর একটা বাতাবি নিয়েছি, বাতাবির কি দাম, 70 টাকা 60 টাকা দামে একটা নিলাম, বেশি 50 টাকা নিলে এক পিস। এখন এই বাড়ির দিকে যাচ্ছি। রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, খাওয়া হয়েছে রানি।
বা রানি আজকে কখন খেয়েছে?
এই তো একটু আগে।
ও মা, এই যে বাতাবি এনেছি 50 টাকার বাতাবিটা দিয়ে। হ্যাঁ কি দাম। আর তোমার পছন্দের জিনিস এই যে রানীকেও দিও, সবুজ আপেলগুলো ভালো লাগে আপেলগুলো। 4:40 বাজে, স্নান টান করে আসলাম, এবার খাবো। আর আজকে আর মাঠে যাইনি, কারণ ফুটবল খেলতে আসবে না সেরকম অনেকেই।
তোর ভালো, তোর ভালো লাগে, তোর ভালো লাগে।
আর গ্রুপে না পোল করে ভোট হয় তো, ভোট সেরকম দেয়নি, আর অনেকেই আজকে আসবে না বলেছিল। আর আমি খাবার জলটা আনবো বলে ড্রামটা নিয়ে গেছিলাম, ওটা ফুলে রেখে এসেছিলাম বাবার দোকান দিয়ে আসার সময়, তো ওইটা আবার গিয়ে আনলাম। তো এবারেই খেতে বসবো। আর মা এখন হচ্ছে গিয়ে রোজ এমনি বসিয়ে মাথায় জল দেয়, বলছে যে আজকে তুই শো, আমি অনেকক্ষণ ধরে চেয়ারে বসে, তারা অনেকক্ষণ দিতেও পারবে।
আর একটু কি জল ঢেলে দেবো বালতিতে?
না বেশি
জানো মা, তুমি উল্টো দিকে বসেছো মা, তুমি
এই
হ্যাঁ
জানো ওই দিকটা বসে তোমার দিতে সুবিধা হতো, ওদিকে ওঠো, ওঠো, দাঁড়াও, চেয়ার ঠিক করে দিচ্ছি।
তার সরে আমার সরে যায়
উঠে ঠিক করে বসো।
এই মুখ দিয়ে
এইভাবে তুই দিতে কত কষ্ট হচ্ছে, তুমি উঠে দাঁড়াও, আমি চেয়ারটা ঠিক করে দিচ্ছি।
আরাম হচ্ছে কি রে, এমনি বসে থাকলে।
এরকম মা আমাকে আগে দিতে মনে আছে মা?
হ্যাঁ আগে আমাদের জ্বর হলেই মা এরম জল
মা এরকম জল হলে দিতে প্লাস্টিক বেঁধে
দিতাম। এইটা হলে একটু কর কষ্ট হইবে না, বসছে না 2 4 4 5 লোক দিলি
অনেকক্ষণ বসে কোমর ধরে যায়।
না, আমার এই জায়গাটা ব্যথা করে বসলে।
আর লোক দেখে ধরে যায় তো না গেলে ধরে যায় তো কয় ও মা আমি আর দেবো না, আর দেবো না, জল জল
ওঠো তুমি, ওঠো,
তুমি দাও না, কত দিতে পারো
ঠিক আছে।
আবার বিষ মারবি না।
তুমি দাও যত।
বালতিটা টেনে নাও ওদিকে, একটু হালকা দিয়ে টানো,
না না তাহলে জল টল পাবে
হালকা টানো। হ্যাঁ এইবার দেখো তোমার, এবার দাও, এবার দাও,
টেনে নাও। হ্যাঁ বুঝতে পেরেছি, একটু এগিয়ে আসো তুমি।
আমরা কেন
এইবার দেখো, না এইবার দেখো, এবার ঠিক আছে না
তোমার কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ ঠিক আছে, এবার দেখতেও পারবো
মা?
অল্প অল্প করে দেবো।
এই না
খেতে বসেছি আলু সিদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর এখানে হচ্ছে মুগ ডাল করেছে পেঁপে দিয়ে, এই দিয়েই খাবো, সিম্পল একদম খাবার।
খাবাইলা।
চলো খেতে বসেছি, কারেন্ট চলে গেছে।
আমি কষ্ট করতে, আমি কষ্ট করবো সেটা ভালো, এই কষ্ট।
এখন আমার জন্য একটা বাতাবি রেখেছিল, আর এই আপেল খাবো এটা। এখন যাচ্ছি সংঘশ্রীমাঠ, আজকে Baji prodorshoni আছে, ডিজে হচ্ছে, মিউজিক হচ্ছে, শুরু হয়ে গেছে Baji prodorshoni। আমি তো টিউশন পড়াতে এসেছিলাম, দেরি হয়ে গেছে। এখন আমরা বন্ধুরা মিলে যাচ্ছি। বেশ ঠান্ডা দিয়েছে আজকে, রানীতে আবার যেতে পারছে না, যাই হোক ভিডিও করবো, ওটাই দেখবে।
সকলে বলুন, সবাই বলুন জগদ্ধাত্রী মাকে।
Baji prodorshoni শুরু হলো।
আমাদের অনুষ্ঠানটিকে সফল করে তুলছেন, আপনাদের কাছে ঢালুয়া যুব সম্মেলনী কৃতজ্ঞ। এবং আপনাদের সঙ্গে অনুরোধ করা হচ্ছে, যে সমস্ত দর্শকবৃন্দ রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা একটু বাদিক চেপে রাস্তা সাইড করে দাঁড়াবেন, যাতে গাড়ি চলাচলের কোনো অসুবিধা না হয়।
এ আমাদের গায়ে আসতো আরেক জোরে, এইটাই এমন ভাবে আসছে তো আমাদের গায়ে আসছে, একদম ঠিক জায়গায় দাঁড়িয়েছি।
আর যান চালক ভাইদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু দেখে গাড়ি চালান, যাতে যারা দাঁড়িয়ে আছে তাদের কোনো রকম অসুবিধা না হয়, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন মেন রোডে, বিশেষত যারা বাই রোডের দিকে দাঁড়িয়ে আছেন একটু চেপে দাঁড়ান, ঠিক আছে।
দড়ি বাজি এগুলো, রাস্তার ধারে লোক ভর্তি।
জগদ্ধাত্রী মাইকে বছর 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 বছর। আপনারা কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। সবাইকে অনুরোধ করছি, সকল দর্শনার্থীদের হালুয়া যুব সম্মিলনী কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেদিকে একটু নজর রাখবেন। আপনাদের কাছে ক্লাব কর্তৃপক্ষ এই আশা করে।
একটা সেল গায়ের সামনে মেরেছে, ভয়ে ওদিকে পালিয়ে গেছি।
হালুয়া যুব সম্মিলনের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের এবং আগামী বছরে চাইবো আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে সহযোগিতা করুন। ক্লাব কর্তৃপক্ষ আপনাদের কাছে এই অনুরোধটি করছে, আশা করি আপনারা আমাদের থাকবেন।
বুম্বার পিছনে আশ্রয় নিয়েছি, বুম্বার পিছনে আমরা। এটা বাস করে ভাই বিশাল জোরে।
জগদ্ধাত্রী মাইকে আসছে বছর, আসছে বছর জগদ্ধাত্রী মাইকে
ফাইনালি আবার বাজি প্রদর্শনীটা শুরু হলো। What are you saying?
ঢালুয়া যুব সম্মিলনী কি সফল করার জন্য অনেক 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 ধন্যবাদ রয়েছে, তার জন্য একটি অভিনন্দন তাকে। সময় নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সঙ্গে সঞ্জয় আছে, সকলকে সকলের জন্য জগদ্ধাত্রী মাইকে যারা দর্শক আছেন সবাইকে বলছি, সবাই একসঙ্গে বলুন। পুরো মাঠের লাইটটা জ্বালিয়ে দাও, লাইটম্যান পুরো মাঠের লাইট জ্বালাও। দাদা, এত বড় আমাদের অনুষ্ঠানটিকে ছোট্ট একটি দুর্ঘটনা দ্বারা কোন রকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি যাচ্ছে না। যারা ফোনটি পেয়েছেন বা যে বা যারা ফোনটি পেয়েছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ফোনটি এসে আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যান। তো এরই মাঝে একটি দুঃখের খবর, আমাদের টেকনিশিয়ান ভাইয়ের একটি ফোন পাওয়া যাচ্ছে না। সবাই মিলে
ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য হাততালি হচ্ছে। জিও, আমরা ভ্যানে বসে গেছি, ভ্যানে করে যাবো।
কাজল নাইয়া
কোমর ব্যথা হয়ে গেছিল, পাও যন্ত্রণা করছিল, একটু না বসলেই নয়। মোটামুটি ম্যাক্সিমাম যেটা হওয়ার বাজি সেটা হয়ে গেছে, আর টুকটাক আছে। 11:30 বাজে বাড়ি। ঘরে এসে আমি এখন একটু মুড়ি বাতাসা খাচ্ছি, বেশ খিদে পেয়ে গেছে। ভাত তো সেই অনেক আগে খেয়েছি, অল্প একটু যেটা খেয়ে তারপরে ঘুমাবো। তো ব্লগটা শেষ করছি, এবার শুয়ে পড়বো। বেশ দারুণ লাগলো Baji prodorshoni গান, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে গেছে বাজি প্রদর্শনীটা দেখতে। সো ব্লগটা শেষ করছি। কে কে ওখানে ছিল, যদি কেউ থাকো ওখান থেকে যারা আমার ব্লগ দেখো কমেন্ট করো। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। আর তোমাদের এখানে কি পুজোতে এরকম Baji prodorshoni হয় সেটাও জানিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।